আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব প্রাণ গ্রুপের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। প্রাণ গ্রুপ প্রায় চারশোটি পদে টেরিটরি সেলস ম্যানেজার পদে নিয়োগ দেবে। তো ছয় তারিখে এই বিজ্ঞপ্তিটি আসলে প্রকাশিত হয়েছে। অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। Assistant territory sales manager A T S M এই পদটিতে প্রাণ গ্রুপ চারশো জনকে নিয়োগ দেবে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এমবিএ অথবা এমএসসি। অন্যান্য যোগ্যতা যদি বলি আমরা, M S Office application, Word, Excel, PowerPoint এবং ইংরেজি ভাষায় ভালো দক্ষতা, এগুলো সব অফিসেই বা যে কোনো চাকরির ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। এছাড়াও এই পদের জন্য অভিজ্ঞতা প্রযোজ্য নয়, অর্থাৎ আপনি অনভিজ্ঞ একদম ফ্রেশার হলেও আপনি অ্যাপ্লাই আবেদন করতে পারবেন। এছাড়া এখানে শিক্ষাগত যোগ্যতা এমবিএ বা এমএসসি বলা হয়েছে। সো এমবিএ বা এমএসসি পাস থাকলে আপনি অভিজ্ঞতা ছাড়াও অ্যাপ্লাই করতে পারবেন। এটি বোঝাই যাচ্ছে টেরিটরি সেলস ম্যানেজার পদ যেহেতু অবশ্যই মাঠ পর্যায়ের চাকরি। প্রার্থীগণ শুধু পুরুষকে বলা হয়েছে, পুরুষরা আবেদন করতে পারবেন। বয়স সীমা বলা হয়েছে পঁচিশ থেকে বত্রিশ বছর। আর কর্মস্থল এটাইও একই হিসাব, দেশের যে কোনো স্থানে হতে পারে। অন্যান্য সুবিধা যদি বলি, মাসিক বিক্রয় কমিশন, বিক্রয় প্রণোদনা, আকর্ষণীয় T A D A package, mobile phone bill, উৎসব বোনাস, এই প্রভিডেন্ট ফান্ড, ইনহাউস বিমা পলিসি, এগুলো সুবিধা আপনি পাবেন। এছাড়াও প্রতি বছর বেতন পর্যালোচনা হবে। আর এটি টেরিটরি সেলস ম্যানেজার যেহেতু রয়েছে, এটি ছয় মাস পর পদটি হয়ে যাবে টেরিটরি সেলস ম্যানেজার অর্থাৎ TSM. ছয় মাস কাজ করার পর যদি ম্যানেজার আপনাকে মনে করে যোগ্য, তাহলে এটিকে আপনাকে TSM পদে উন্নীত করে দেবে। এছাড়া অন্যান্য সুবিধা যেগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। আর এই পদে আবেদনের শেষ সময় রয়েছে ছয় মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এই পদে আবেদনের জন্য লিঙ্কটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো যাদের চাকরি দরকার বা যারা চাকরি খুঁজছেন তারা এটিতে নিশ্চয়ই আবেদন করতে পারেন। এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আবারও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।